মাত্র একটি ছবি দিয়েই আপনি যে কোনো ব্যক্তিকে আপনার প্রেমে পাগল বানিয়ে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। কি বিশ্বাস হয় না? তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটি পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। দর্শক, এই মন্ত্রটি দিয়ে আপনি শুধুমাত্র একটি ছবি ব্যবহার করে যে কোনো ব্যক্তিকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন, তাকে আপনার প্রেমে পাগল বানাতে পারবেন। নিয়ম জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। আর অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই মন্ত্রটি প্রয়োগ করে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পেতে পারেন। দর্শক, এজন্য আপনাকে প্রথমেই মন্ত্রটি সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার নিয়মটি হচ্ছে, আপনি যে কোনো একটি শুক্রবার রাতে বারোটার পরে কোনো নির্জন স্থানে বসে পাক পবিত্র হয়ে কিছু গোলাপ জল ছিটিয়ে এবং কয়েকটি আগরবাতি মোমবাতি জ্বালিয়ে আপনি এই মন্ত্রটি একশো আট বার পাঠ করে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। এই মন্ত্রটি যদি আপনি প্রয়োগ করতে চান তাহলে অবশ্যই আপনার মনে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস রাখতে হবে, ভক্তি রাখতে হবে। আপনার মনে যদি কোনো রকম বিন্দুমাত্র সন্দেহ থাকে যে এটি প্রয়োগ করলে কাজ হয় কি হয় না, এরকম সন্দেহ রাখা যাবে না। এরকম সন্দেহ রাখলে কাজ নাও হতে পারে। অবশ্যই আপনাকে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস নিয়ে কাজটা করতে হবে। আপনার যখন এই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে তখন আপনি পরের যে শুক্রবার আছে ওই শুক্রবার রাত বারোটার পরে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির একটি ছবি সামনে নিয়ে আপনি এই মন্ত্রটি একশো একবার পাঠ করবেন। আর মন্ত্রের মাঝখানে যে অমুকের কন্যা অমুককে লেখা আছে, আপনারা প্রথমে ওই অমুকের কন্যা অমুকের স্থানে যে প্রথমে অমুকের আছে ওইখানে তার মায়ের নাম এবং দ্বিতীয় অমুকের স্থানে আপনারা ওই মেয়ের নাম উল্লেখ করবেন। আর আপনারা যদি কোনো পুরুষের জন্য এটি প্রয়োগ করতে যান তাহলে ওই অমুকের স্থানে প্রথম ছেলের বাবার নাম বলবেন, আর কন্যার জায়গায় লিখবেন ছেলে, কন্যার জায়গায় বলবেন ছেলে, এবং অমুকের স্থানে ওই ছেলেটির নাম, ছেলেটির নিজের নাম বলবেন। এভাবে আপনি একশো আট বার পাঠ করে ওই ছবিতে একটি ফু দিবেন।
এভাবে আপনারা এক টানা সাত দিন পর্যন্ত এই কাজটি নিয়ম মতো করবেন। দেখবেন এই সাত দিনের মধ্যেই আপনার সেই ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনার প্রেমে পাগল হবে, আপনার জন্য দিওয়ানা হবে। যদি আসা সম্ভব হয় সে আপনার কাছে ছুটে আসবে, আর যদি আসা সম্ভব না হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। তবে হ্যাঁ ভাই, আমি আবারও বলছি, আপনাকে অবশ্যই দৃঢ় বিশ্বাস নিয়ে কাজটা করতে হবে। বিন্দু মাত্র সন্দেহ মনের মধ্যে রাখা যাবে না। আপনি এরকম বিশ্বাস করবেন যে এইটা প্রয়োগ করার পরেই আমার ভালোবাসার মানুষটি আমার কাছে ছুটে আসবে, আমায় ভালোবাসতে বাধ্য হবে, তাহলেই এর ফলাফলটা আপনি পাবেন।